পুরশুড়ায় তৃণমূলের পতাকা পোড়ানোকে কেন্দ্র করে উত্তেজনা, পথ অবরোধ তৃণমূলের। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের এখনও দেরি আছে, কিন্তু নির্বাচনের আবহাওয়া এসেই গেছে বলা যেতে পারে। কারণ যতদিন যাচ্ছে রাজনৈতিক তরজা ততই বাড়ছে, উত্তপ্ত হচ্ছে বিভিন্ন এলাকা। এবার পুরশুড়ায় শাসক দলের পতাকা পুড়িয়ে দেওয়ার ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আর এই ঘটনার তীর গেছে বিজেপির দিকে, তাতে আরো গরম হচ্ছে আবহাওয়া। প্রতিবাদে পুরশুড়ার ব্লক সভাপতি তপন সামুইয়ের নেতৃত্বে বিজেপির এই ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করা হয়। পুরশুড়ার খুশিগঞ্জের রাস্তায় তারা অবরোধ করে। জানা গেছে, পুরশুড়ার ভাঙ্গামোড়া পঞ্চায়েত এলাকার বৈকুণ্ঠপুর সমবায় সমিতির সামনে রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পোড়ানোকে কেন্দ্র করে বৈকুণ্ঠপুর এলাকায় তৃণমূলের ব্লক সভাপতি ও ভাঙামোড়া পঞ্চায়েতের প্রধান তপন সামুইয়ের নেতৃত্বে তৃণমূলের বিক্ষোভ পথ অবরোধ পথ অবরোধ এখনও চলছে। ঘটনাস্থলে পুরশুড়া থানার পুলিশ। তাদের দাবি, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। যদিও বিজেপির এই এলাকার বিধায়ক বিমান ঘোষ বলেন, এটা বিজেপির কালচার নয়, তৃণমূলের লোকজন নিজেই নিজেদের পতাকা পরিয়ে এখন নাটক করছে। আসলে পুরশুড়ার মানুষ ওদের একেবারে ডাস্টবিনে ফেলে দিয়েছে, তাই হালে পানি পেতে এখন নাটক করছে। আমাদের সংগঠনের এখন এই এত কিছু দুর্বল হয়নি। এ বিষয়ে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অন্ধকারে
পতাকা পোড়া হলো কেন রাতের অন্ধকারে? বিজেপি জবাব দাও। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পোড়া হলো কেন? বিমান ঘোষ জবাব দাও। রাতের অন্ধকারে।
আজকে বিজেপি পায়ের তলা থেকে যত মাটি সরে যাচ্ছে, আজকে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী বিজেপি অধ্যুষিত এলাকা বনগাঁয় গেছেন, লক্ষ লক্ষ মানুষের ঢল। আজকে মেয়েরা কি বলছে, মানে মহিলারা কি বলছে, বিজেপি শান্তনু ঠাকুর শুধু ভাঁওতা দিয়েছে। আজকে ওখান থেকে সারা বাংলা জুড়ে যখন বিজেপির রক্তক্ষরণ শুরু হয়েছে এবং বিজেপির তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত নিজেদের মধ্যে অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে। যেখানে সুকান্ত যাচ্ছে সেখানে সুকান্তবাবুকে আজকে বিজেপির কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছে, তৃণমূলকে দেখাতে হচ্ছে না। তার এফেক্ট কথা হচ্ছে বিমানবাবু পুরশুড়ায় সোদপুরে পথ অবরোধ করছে, এটা আমাদের কাছে লজ্জা। ঠিক তেমনই একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। আজকে এই বিজেপিকে ধিক্কার জানাচ্ছি যারা রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের পতাকা পোড়াচ্ছে। যদি সাহস থাকে তাহলে দিনের বেলা পোড়াক, দিনের বেলা ফেলে দিক, রাত্রে কেন? তোমরা সর্বভারতীয় দল, তোমাদের সব আছে, কেন্দ্র বাহিনী, ইডি, সিবিআই থেকে শুরু করে সবাই আছে, তাহলে রাতের অন্ধকারে কেন পতাকা পুড়ছে? দিনের বেলা পোড়াও, দেখি তোমাদের কত ক্ষমতা। আর পতাকা পুড়িয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যায় না। পতাকা পুড়িয়ে আজকে দেখলেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল দমানো যাবে না। আজকে পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে বলতে পারি, আজকে পুরশুড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের যে মানে উজ্জীবন নতুন করে আবার যে লড়াই শুরু করেছে। দু হাজার এগারোয় যেমন আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম, প্রথম সিপিএমের হাত থেকে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের ক্ষমতা এসেছিল, ঠিক নতুন করে আমরা পুরশুড়াকে সেটা ভাবছি, আমরা পুরশুড়াকে উদ্ধার করব, বিমানকে হারাবই। আজকে তৃণমূল কংগ্রেস যখন রাস্তায়, আজকে আস্তে আস্তে বিজেপি ঘর ঢুকে যাচ্ছে, আজকে বিমান বসুরা ঘর ঢুকে যাচ্ছে। আজকে আজকে বিমান বসুদের আমরা দেখতে পাচ্ছি কি পথ অবরোধ করলে দশজন বারো জন পাঁচজন সাতজন লোক হচ্ছে, মানুষ আর বিজেপির সঙ্গ ছেড়ে দিতে চাইছে। তাই দুষ্কৃতীদের দিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূলকে কী করে ব্ল্যাকমেল করা যায়, তৃণমূলের কর্মীদের যাতে অশান্ত করায়, অশান্ত করে বলবে তৃণমূলের ঘাড়ে বদনাম দেবে, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করছে। আসলে সন্ত্রাসবাদী কারা আজকে ভাঙামারা বৈকুণ্ঠপুরে মানুষ দেখে নিয়েছে, সমস্ত মানুষের সঙ্গে কথা বলেছি, ওই এটা ঠিক হয়নি। আজকে পাশে দেখলাম ওটা নাটক নাকি যায়নি, সিপিএমের পতাকা একটা ছিল এখানে, সেটাকেও ফেলে দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি, যদিও সিপিএমের কোনো নেতা কিছু বলেনি। আজকে সিপিএম আর বিজেপি, রাম আর রহিম তো এখন এক হয়ে গেছে, সিপিএম আর বিজেপি এক হয়ে গেছে। তাই আমরা বলবো যে আগামী দিনে আমাদের যে লড়াই, সেই লড়াই ইঞ্চি ইঞ্চিতে হবে। বিমান বসুকে আমরা, বিমান ঘোষকে আমরা পুরশুড়া থেকে হারাবো এবং দু হাজার ছাব্বিশে সারা পশ্চিমবাংলা থেকে বিজেপি ধুয়ে সাফ হয়ে যাবে।
পুরশুড়া বৈকুণ্ঠপুরে জানি না কি হয়েছে, কোথায় তৃণমূলের পতাকা পড়ে আছে, কে পতাকায় হাত দিয়েছে না হাত দিয়েছে, এটা তো আমাদের এইসব কালচার নয়, এটা তৃণমূলের কালচার। নিজেদের পতাকায় নিজেরা খুলে দেয়। বা এখন তো সাধারণ মানুষ ক্ষিপ্ত, চোরেদের দল, তো পতাকা দেখলে তো রাগ হচ্ছে। যার বাড়ির ছেলে চাকরির জন্য পয়সা দিয়েছে, চাকরি হয়নি, তার জীবনটা বরবাদ হয়ে গেছে, তার তো পতাকাটা দেখলেই গা ঘিনঘিন করবে যে এই পার্টির পতাকা, এই পার্টি আমাদের সর্বশান্ত করেছে। তো এটাও হতে পারে নিজেদের পতাকা নিজেরা খুলে ফেলে দিয়ে এখন হাতে কোনো ইস্যু নেই, এজেন্ডা নেই, বিজেপি ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এসব করে লাভ নেই, এটা বিজেপির কালচার নয়, এটা আপনাদের কালচার। তাই আপনারা এই বিষয় নিয়েই মেতে থাকুন, আমরা মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে আছি, আর পুরশুড়ার মানুষ বিজেপির সঙ্গেই আছে।